আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই পর্বে আপনাদের সঙ্গে শেয়ার করব খুবই মজাদার দুইটা ডিম দিয়ে আলুর তরকারি। যখন মাছ মাংস খেতে মন চায় না তখন এভাবে ডিম দিয়ে রান্না করে দেখবেন, খেতে অসম্ভব মজা হয়। তাহলে চলেন আপনাদের সঙ্গে শেয়ার করি ফুল রেসিপিটা। আমি একটা আলু নিয়েছি, আলুটাকে ভালো করে ছিলে ধুয়ে নিয়েছি আর নিয়েছি দুইটা ডিম। ডিম দুইটাকে সিদ্ধ করে নিয়েছি। আমি আলু একটা নিয়েছি, আপনারা যদি চান বেশিও নিতে পারেন। দেখতেই পাচ্ছেন আমি আলুটাকে কিভাবে কেটে নিয়েছি, এভাবে কেটে নিতে হবে। আমি ডিম দুইটাকে মাঝখান থেকে দুই ফালি করে নিয়েছি। আপনারা যদি মনে করেন যে না ডিমটা কাটবো না, তাহলে না কাটলেও হবে। আমি অফ ক্যামেরায় পরিমাণ মতো একটু তেল দিয়ে দুইটা পেঁয়াজ বেরেস্তা করে নিচ্ছি। বেরেস্তাটা হয়ে গেছে, আমি এখন তুলে নিব। এই বেরেস্তাটা আমি বেটে দিব জিরার সঙ্গে। যে তেল দিয়ে আমি পেঁয়াজটা ভেজে নিয়েছি সেই তেলের ভিতরে দিচ্ছি একটা পেঁয়াজ কুচি আর দিচ্ছি আমি পাকা কাঁচা চার পাঁচটা মরিচ কুচি। আমি এর ভিতরে আর কোনো তেল অ্যাড করব না। এখন মরিচ পেঁয়াজটাকে আমি হালকা একটু ভেজে নিব। দিচ্ছি আমি হাফ টেবিল চামচ জিরা বাটা, দিচ্ছি এক টেবিল চামচ আদা রসুন বাটা, আর দিচ্ছি হাফ টেবিল চামচ হলুদের গুঁড়া, আর দিচ্ছি হাফ টেবিল চামচের অর্ধেক শুকনা মরিচের গুঁড়া, দিচ্ছি এক টেবিল চামচ লবণ। এখন আমি তেলের সঙ্গে মশলাটাকে আমি তেলের সঙ্গে ভালো করে একটু ভেজে নেব। ভালো করে একটু ভেজে নিলে মশলার কাঁচা গন্ধটা থাকবে না, চলে যাবে। মশলাটা আমি ভেজে নিয়েছি। এখন আমি সামান্য একটু পরিমাণ পানি দিয়ে মশলাটাকে আমি আর একটু ভালো করে কষিয়ে নিব। মশলাটাকে কষিয়ে নিলে তরকারির ঘ্রাণ ঘ্রাণ ভাব আসবে। মশলাটাকে কষিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি আলু কুচিটা। আলু কুচিটাকে আমি ভালো করে আরেকটু কষিয়ে নিব। আমরা যে কোনো তরকারি রান্না করি না কেন, মশলাটা যদি আপনার দেখা যাচ্ছে যে অনেকটা পেস্ট হবে, কোনো ছাবা ছাবা থাকবে না, সেই সঙ্গে মশলাটা যদি আপনার ভালো করে কষিয়ে নেওয়া হয় তরকারিটা অনেকটা ঘ্রাণ হয় এবং খেতেও ভালো লাগে। আমি আলুটাকে মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি আলুর ভিতরে হাফ কেজি পরিমাণ পানি। পানিটা দিয়ে আমি একটু নেড়ে চেড়ে ঢেকে দিব। ঢাকনা তুলে মাঝে মাঝে নাড়া দিতে হবে। আমি বেশি গেবি রাখবো না। আলু গেবির তরকারিটা আমি গামাখা গামাখা করব, বেশি গেবি রাখবো না। এখন আমি আলুর উপরে সেই ডিম দুইটা কেটে রেখেছিলাম, এখন আমি ছেড়ে দিচ্ছি ডিম চার পিস। ডিম চার পিস দিয়ে হালকা একটু নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দুই মিনিটের মতো জ্বালিয়ে নিব। আমি জ্বালিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন।
এখন আমি তরকারির ভিতরে দিয়ে দিব যে পেঁয়াজ বেরেস্তা, সেই সঙ্গে আমি হাফ টেবিল চামচ জিরা ভাজা বেটে রেখেছি সেটা সেটা দিয়ে আমি হালকা একটু নেড়ে চেড়ে দেখতেই পাচ্ছেন গ্রেভির সঙ্গে মিশিয়ে দিচ্ছি। এই মশলাটা দিলে যেটা হয় সেটা আপনার তরকারির গ্রেভিটা একটু ঘন হয়, খেতেও ভালো লাগে, ঘ্রাণ ঘ্রাণ হয়। এখন আমি দিয়ে দিচ্ছি সামান্য কিছু ধনিয়ার পাতা কুচি। ধনিয়ার পাতা কুচি দিয়ে হালকা একটু নেড়ে চেড়ে আমি নামিয়ে ফেলবো। যখন গোস মাছ খেতে মন না চায় এভাবে তৈরি করে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগে। রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে, ভালো লাগলে কমেন্ট করে জানাবেন, আর বেশি বেশি করে শেয়ার করবেন, লাইক করবেন, আর অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। আর যারা এখনও আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।